বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ভয়াবহ সংবাদ। গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ শেষ করে ইসরায়েলকে একটি পূর্ণ বিজয় এনে দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এজন্য তাদের প্রধান লক্ষ্য গাজার শাসক গোষ্ঠী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এমনটাই বলেছেন কয়েকজন মার্কিন কর্মকর্তা। এবারে জানাবো ইসরায়েলের সঙ্গে যুদ্ধ নিয়ে নতুন যে বার্তা দিল ফিলিস্তিনি। জানাবো লেবাননের ইসরায়েলি হামলায় এক হামাস নেতা সহ অন্তত তিনজন নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের একটি লক্ষ্যবস্তুতে সর্বশেষে হামলা চালায় ইসরায়েল। হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। এবারে থাকছে কিম জং উনের চেয়েও ভয়ঙ্কর নেতা আসছে উত্তর কোরিয়ায়। জানিয়ে দেব খার্কিভে রাশিয়ার বিশাল অগ্রগতি, বারো গ্রাম দখল। এবং সর্বশেষ জানাবো তাইওয়ানের পার্লামেন্টে এমপিদের মারামারি। পার্লামেন্ট অধিবেশন চলাকালে কিল ঘুষি, মারামারি এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছিলেন তাইওয়ানের আইন প্রণেতারা। শুক্রবার পার্লামেন্ট অধিবেশন চলার সময় একটি সংস্কার প্রস্তাব নিয়ে বিতর্ক শুরু করেন সরকার এবং বিরোধী দলের আইন প্রণেতারা। এরপর তা মারামারিতে রূপ নেয়, খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ শেষ করতে ইসরায়েলকে একটি পরিপূর্ণ বিজয় এনে দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এজন্য তাদের প্রধান লক্ষ্য গাজার শাসক গোষ্ঠী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইকে এমনটাই বলেছে কয়েকজন মার্কিন কর্মকর্তা। শনিবার প্রকাশিত এ খবরে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে বর্তমান ও সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, সিনওয়ারকে খোঁজার কার্যক্রম বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। তারা মনে করছে সিনওয়ারকে গাজার নিচে গভীর সুড়ঙ্গে লুকিয়ে রাখা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, বাইডেন প্রশাসন এখন ধারণা করছে সিনওয়ার মিশরের সিনাই উপত্যকায় লুকিয়ে আছে, তবে তিনি সেখান থেকে লেবানন বা সিরিয়ায় সরে যেতে পারেন। তবে হোয়াইট হাউস মিডল ইস্ট আইকে জানিয়েছে, মার্কিন কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এ সপ্তাহের শুরুতে জানিয়েছে, তিনি সিনওয়ার সম্পর্কে গোয়েন্দা তথ্যের বিষয়ে মন্তব্য করতে চান না। বর্তমান ও সাবেক কর্মকর্তারা বিশেষ কোনো গোয়েন্দা তথ্যের ব্যাপারে কথা বলতে চাননি, কিন্তু বলেছেন মার্কিন গোয়েন্দা বাহিনী সিনওয়ারের সবশেষ অবস্থানের তথ্যের ব্যাপারে পিছিয়ে রয়েছে। ওই কর্মকর্তার মতে, বাইডেন প্রশাসন সিনওয়ারের সবশেষ অবস্থান শনাক্তের ব্যাপারে এক মাস পিছিয়ে রয়েছে। ওই স্থানটি ছিল অবরুদ্ধ গাজা উপত্যকায়। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক কর্মকর্তা ব্রুস রিডেল, যিনি মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টাও ছিলেন, তিনি মিডল ইস্ট আইকে বলেন, সিনিয়রের শেষ অবস্থান সম্পর্কে পরিষ্কার না হতে পারায় বিষয়টি খুবই খারাপ। সময়সীমা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এক মাস মানে আপনি সবশেষ অবস্থানের ধারের কাছেও নেই। গত মাসে একজন হামাস কর্মকর্তা জানিয়েছিলেন যে সিনোয়ার যুদ্ধক্ষেত্রগুলো পরিদর্শন করছেন এবং বিদেশে অবস্থানরত তাদের নেতাদের সাথেও যোগাযোগ রক্ষা করছেন। প্যান আরব গণমাধ্যম আল আরাবি আল জাদিদকে হামাস কর্মকর্তা বলেন, সিনোয়ার সবসময় সুড়ঙ্গে অবস্থান করছেন না, যুদ্ধক্ষেত্রেই দায়িত্ব পালন করছেন। এর আগে ইসরায়েল দাবি করেছিল যে সিনিয়র সবসময় সুড়ঙ্গে অবস্থান করছেন, সে বিষয়টি পরিষ্কার করেন ওই কর্মকর্তা। মার্কিন কর্মকর্তারা বলেছেন, সিনিয়রের অবস্থা নিশ্চিত করা এখন মার্কিন গোয়েন্দাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ বাইডেন প্রশাসন বিশ্বাস করে এর মাধ্যমে ইসরায়েলের বিজয় নিশ্চিত করে তাদের যুদ্ধবন্ধে চাপ দেওয়া যাবে। গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম সিএনএন এর সাথে প্রেসিডেন্ট বাইডেন কথা বলেছিলেন। আমি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বলেছি, আমরা আমেরিকায় যে ভুল করেছিলাম আপনি সে ভুল করবেন না। আমরা চেয়েছিলাম বিন লাদেনকে ধরতে, আমরা এখন আপনাকে সাহায্য করব সিনোয়ারকে পেতে। সিনোয়ার ও আল কায়দা প্রধান ওসামা বিন লাদেনের মধ্যে তুলনামূলক যুক্তরাষ্ট্র ইসরায়েলের সিনোয়ারকে খুঁজে বের করা নিয়ে যে ভীষণ বিপদে আছে তাই প্রকাশ পেয়েছে। বিন লাদেনকে খুঁজে পেতে সময় লেগেছিল দশ বছর। যখন তাকে খুঁজে পাওয়া যায় তখন তিনি ছিলেন পাকিস্তানে। সেই স্থানটি ছিল যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী মিত্রদের সামরিক ঘাঁটির মাত্র এক কিলোমিটার দূরে। মার্কিন কর্মকর্তাদের মতে, যুক্তরাষ্ট্র চায় ইসরায়েলের রাফায় নির্বাচনের আক্রমণের আগে হামাসের প্রধান দুই কর্মকর্তা সিনোয়ার এবং মোহাম্মদ দেইফকে পূর্ণ শক্তি দিয়ে খুঁজে বের করুন। মোহাম্মদ দেইফ হলেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রধান। বাইডেন প্রশাসন অবরুদ্ধ গাজায় হামলা চালানোর ক্ষেত্রে ইসরায়েলকে সামরিক এবং গোয়েন্দা সমর্থন দিয়ে আসছে। এদিকে রোববার মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস খবর দিয়েছে, মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন যে সিনোয়ার রাফাতেই নেই, তবে খান ইউনিসে থাকার কিছুটা সম্ভাবনা রয়েছে। অবশ্য এই শহরটি ইসরায়েলি বাহিনী গত ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত অবরুদ্ধ করে রাখে। এদিকে আরেক মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টে সোমবার খবর দিয়েছে যে রাফাতে অভিযান চালানোর পরিবর্তে আমেরিকা ইসরায়েলকে নতুন করে গোয়েন্দা সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে, যাতে হামাস নেতাকে খুঁজে বের করা যায়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ফিলিস্তিনের। গাজা উপত্যকায় সাত মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে হামাস ও ইসরায়েল। কয়েকদিন আগে দুপক্ষের মাঝে যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হলেও শেষ পর্যন্ত কোনো চুক্তি হয়নি। এখন দক্ষিণ গাজা রাফা স্থল হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। ইতিমধ্যে রাফায় বিপুল সংখ্যক সেনাও জড়ো করেছে নেতানিয়াহু বাহিনী। তবে ইসরায়েল এত কিছু করলেও তাদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। খবর আল জাজিরার। হামাসের মুখপাত্র আবু উবায়দা এক ভিডিও বার্তায় বলেছেন, রাফা ও গাজা ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে ফিলিস্তিনিরা লড়াই চালিয়ে যাবে। ইসরায়েলের আগ্রাসন যতই দীর্ঘ হোক না কেন তার ফলাফল শূন্য। তিনি আরও বলেন, এই যুদ্ধে ইসরায়েলের কোনো অর্জন নেই, যুদ্ধক্ষেত্রে তারা সেনা হারাচ্ছে। হামাসের ব্যাপক শক্তি রয়েছে এমনটা দাবি করছে না, তবে আমরা আমাদের জনগণের অধিকার আদায়ে লড়াই চালিয়ে যাব। আবু উবায়দা জানান, শতাধিক ইসরায়েলি সামরিক যানে হামলা করেছে হামাস।
এদের মধ্যে যুদ্ধ ট্যাঙ্ক, সেনাবাহী গাড়ি এবং বুলডোজার রয়েছে। এছাড়া টানেল উড়িয়ে রকেট ও মর্টার শেল নিক্ষেপ করে স্নাইপিং ও সম্মুখ যুদ্ধে বহু ইসরায়েলি সেনাকে হতাহত করেছে। লেবাননে ইসরায়েলি হামলা, হামাস নেতা সহ নিহত তিন। লেবাননে ইসরায়েলি হামলায় এক হামাস নেতা সহ অন্তত তিনজন নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের একটি লক্ষ্যবস্তুতে সর্বশেষ এই হামলা চালায় ইসরায়েল। হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছেন আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সিরিয়া ও লেবাননের সীমান্তের কাছে একটি লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হামাস নেতা শারহাবিল আল সাইদ নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী আল সাইদকে লেবাননের একজন শীর্ষ আল জামা আল ইসলামিয়া অপারেটিভ হিসেবে চিহ্নিত করেছে, যারা হামাসের সাথে যোগাযোগ করে থাকে। আল সাইদ লেবাননের ভূখণ্ড থেকে অনেক হামলায় নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। প্রায় আট মাস ধরে চলমান হামলায় পুরো গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জল, স্থল এবং আকাশ পথে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে প্রায় আশি হাজার মানুষ। কিম জং উনের চেয়েও ভয়ঙ্কর নেতা আসছে উত্তর কোরিয়ায়। কথার চেয়ে যেন মিসাইল ছুটতেই বেশি পছন্দ করেন কিম জং উন, যার কথা ছাড়া গোটা উত্তর কোরিয়া একটা গাছের পাতাও নড়ে না। গোটা বিশ্বে এক নায়কের খেতাব কুড়িয়েছেন মাত্র চল্লিশ বছর বয়সে। এখনই খোঁজা হচ্ছে উত্তর কোরিয়ার পরবর্তী উত্তরসূরিকে। কার হাতে যাবে শাসন ব্যবস্থা, কে কতটা কঠোর হতে পারে দেশটির সাধারণ মানুষের জন্য। দক্ষিণ কোরিয়া থেকে আলাদা হওয়ার পর তিন পুরুষের শাসন দেখেছে উত্তর কোরিয়া। দেশটির বর্তমান নেতা কিম জং উন উত্তর কোরিয়ার চালকের আসনে থাকলেও মনে করা হয় পেছন থেকে কলকাঠি নাড়ছে আরও একজন। তিনিও কিম পরিবারের সদস্য। তার নাম কিম ইয়ো জং। তিনি কিম জং উনের বোন। গত কয়েক বছর ধরে বিশ্বমঞ্চে উত্তর কোরিয়াকে প্রতিনিধিত্ব করে যাচ্ছে ইয়ো জং। বাবা দাদারা যে পথে হেঁটেছেন, কিম তার চেয়েও ভিন্ন পথ বেছে নিয়েছেন। পশ্চিমা দেশে পড়াশোনা করা কিম একটা বিষয় উপলব্ধি করতে পেরেছেন, ক্ষমতার একটা প্যারালাল কেন্দ্র তৈরি করতে হবে। সেক্ষেত্রে ধীরে ধীরে তিনি বোন ইজো জংকে উত্তর কোরিয়ার কার্যত ডেপুটি করে তুলেছেন। তবে এটা ভাবার কারণ নেই যে ইয়ো জংয়ের নিজের কোনো যোগ্যতা নেই, বরং নিজের যোগ্যতাকে তাকে বিশ্বাসের সবচেয়ে বিপজ্জনক নারীর খেতাব এনে দিয়েছে। কিম জং ইলের মৃত্যুর পর মুখ হয়ে ধীরে ধীরে ক্ষমতার শীর্ষে আরোহণ করেন ইয়ো জং। বয়স এখনও চল্লিশ পার হয়নি, কিন্তু অলিম্পিকে শত্রুদেশ দক্ষিণ কোরিয়ায় পিয়ংইয়ংয়ের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, সফর করেছেন রাশিয়ায়ও। উত্তর কোরিয়ার হয়ে বহির্বিশ্বে ইয়োজংয়ের এমন উপস্থিতি তার ক্ষমতার বলয় নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। তাকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই, সেটিও স্মরণ করে দিচ্ছেন বিশ্লেষকরা। পশ্চিমা শিক্ষা ব্যবস্থার সঙ্গে থাকার কারণে উত্তর কোরিয়াকে আধুনিকতার ছোঁয়া দিয়েছেন কিম জং উন। সেই ধারাবাহিকতায় বোনকে ক্ষমতার সিঁড়িতে তুলেছেন তিনি। The Woodrow Wilson International Center for স্কলার্সের একজন ফেলো সাং ইয়নলি বলেন, ইয়োজংকে হালকাভাবে নেবার সুযোগ নেই। তিনি কোরিয়ার ইতিহাস, এমনকি সম্ভবত বিশ্ব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক নারী।
সর্বশেষ জানাবো তাইওয়ানের পার্লামেন্টে এমপিদের মারামারি। পার্লামেন্ট অধিবেশন চলাকালে কিলঘুষি, মারামারি ও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছিলেন তাইওয়ানের আইন প্রণেতারা। শুক্রবার পার্লামেন্ট অধিবেশন চলার সময় একটি সংস্কার প্রস্তাব নিয়ে বিতর্ক শুরু করেন সরকারি ও বিরোধী দলের আইন প্রণেতারা। এরপর তা মারামারিতে রূপ নেয়, খবর রয়টার্সের। সিসিটিভির ভিডিও ফুটেজে দেখা যায়, নতুন সংস্কার প্রস্তাব নিয়ে ভোট শুরু হওয়ার আগেই পার্লামেন্ট কক্ষের বাইরে কয়েকজন আইন প্রণেতা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এ সময় একে অপরকে ধাক্কা দেন, তারপর তারা স্পিকারের আসনের চারপাশে উঠে আসেন। কেউ ধাক্কা দিয়ে সহকর্মীকে মেঝেতে ফেলে দেন, কেউ টেবিলের উপরে উঠে পড়েন। এর কিছুক্ষণ পরই পরিস্থিতি স্বাভাবিক হয় বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। গত জানুয়ারিতে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন লাইচিং। আগামী সোমবার তার আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবার কথা রয়েছে, কিন্তু পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা নেই লাইচিংয়ের দল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির। ফলে সরকার গঠন করতে অন্যান্য ছোট দলগুলোর সঙ্গে জোট করার চেষ্টা করছে। এর মধ্যে পার্লামেন্টে প্রভাব বাড়াতে কয়েকটি সংস্কার প্রস্তাব দিয়েছে বিরোধীরা। সেই সংস্কার প্রস্তাব ঘিরেই শুক্রবার পার্লামেন্টে মারামারি হয়েছে এমপিদের মধ্যে।